আইনজীবী আক্রান্ত, এই নিয়ে একটা বড় রকমের নিউজ হয়েছিল এবং সবাই কলকাতা হাইকোর্টের দিকে তাকিয়েছিল যে সেই নিউজটা অ্যাকচুয়ালি কি হয়েছে এবং তার পরবর্তী পদক্ষেপ কি হয়েছে। সেখানে দেখা গেছিল যে পুলিশ অফিসার যিনি আইনজীবীকে হ্যারাসমেন্ট করেছিলেন, তিনি প্রকাশ্য ক্ষমা চেয়েছিলেন, কিন্তু তারপরেও ঘটনাটা যেন বেড়েই চলেছে এবং সেইখানেই কিছু আইনজীবী আছেন যারা তারা প্রতিবাদ করছেন। তারা বলছেন যে আইনজীবীর সাথে পুলিশের একটা সুসম্পর্ক থাকা উচিত, কিন্তু সেটা দেখা যাচ্ছে না। এখানেই তারা প্রতিবাদ করছেন এবং সেই প্রতিবাদ করার জন্য আমরা সৌগতদাকে পেয়েছি। সৌগতদা, অ্যাকচুয়ালি মানে আপনারা কি বলতে চাইছেন?
আমরা বলতে চাইছি, একজন আইনজীবীর প্রতি যে পুলিশ যে দুর্ব্যবহার করেছে, সেটাকে আমি তীব্র ধিক্কার জানাই, প্রথম কথা। কিন্তু সেই পুলিশ অফিসার জনসমক্ষে এবং আমাদের বার অ্যাসোসিয়েশনের সমস্ত মেম্বারের কাছে, আমি একজন সাধারণ মেম্বার হিসেবে আমি বলতে চাই, সেই পুলিশ অফিসার এবং Superintendent of Police Diamond Harbour সেই পুলিশ অফিসারকে নিয়ে এসে সেই পুলিশ অফিসার নিঃশর্তে ক্ষমা চেয়েছে। ক্ষমা চাওয়া শুধু নয়, ঊর্ধ্বতন কর্তৃপক্ষ সেই পুলিশ অফিসারের বিরুদ্ধে বিভাগীয় তদন্ত, জানেন আপনি যে কোনো ডিসিপ্লিনারি প্রসিডিং করতে গেলে ফার্স্টে আমাদের শোকজ করতে হয় এবং তার এগেনস্টে বিভাগীয় তদন্ত শুরু হয়েছে এবং শোকজ করা হয়েছে। এইটা হচ্ছে তার শোকজ নোটিশ এবং তাকে ক্লোজও করা হয়েছে, ক্লোজ টু the line 22শে জুলাই ক্লোজ করা হয়েছে এবং শোকজও করা হয়েছে। এটা হচ্ছে show cause notice, Superintendent of Police আপনার ডায়মন্ড হারবার 22শে জুলাই শোকজ করেছে। তাহলে এই ব্যাপারটা সেখানেই ক্লোজ করে দেওয়া উচিত ছিল, কিন্তু কিছু কিছু আইনজীবী নিজের রাজনৈতিক উদ্দেশ্য চরিতার্থ করার জন্য এই ভিডিও সার্কুলেশন করছে। তো সবথেকে উল্লেখযোগ্য, যে আইনজীবীর প্রতি এই নিগ্রহটা হয়েছে, সেই আইনজীবী নিজে একটা অফিসার ইনচার্জকে এবং জয়েন্ট কমিশনার অফ পুলিশকে একটা কমপ্লেন করেছেন to remove the videos from the social media. এই সার্কুলেশনটা কাম্য নয়। আমার অনুরোধ, যেসব আইনজীবী এইসব সার্কুলেশন করছে, তারা যেন এটা থেকে নিজেদের এটা থেকে স্টপ যেন করেন। কারণ যে এই সার্কুলেশনটা যদি হয়, কেন হাইকোর্টের অন্দরমহলে খবর গোটা একটা আইনজীবী এবং পুলিশ প্রতি একজন পুলিশ অফিসার দুর্ব্যবহার করেছে, সেটা যেমন কাম্য নয়, আইনজীবীরাও পারস্পরিক সম্পর্কটা মেনটেন করা সেটাও উচিত। এটা আমার বক্তব্য। কারণ হচ্ছে আজকে ধরুন এই ইস্যু করে কেন্দ্র করে কিছু কিছু আইনজীবী রাজনৈতিক উদ্দেশ্য চরিতার্থ করছেন এবং তাদের বিভিন্ন ভোট ব্যাংক বানানোর জন্য, সেটাও কাম্য নয়। এবং এবং নিরপেক্ষভাবে এখানে কোনো পলিটিক্যাল কালার থাকবে না। এবং ওই আইনজীবী যেহেতু ওই পুলিশ অফিসার নিঃশর্তে ক্ষমা চেয়েছেন এবং তার এগেনস্টে যেহেতু বিভাগীয় তদন্ত অলরেডি স্টার্ট হয়েছে, সেক্ষেত্রে উপযুক্ত পদক্ষেপ গ্রহণ করা হয়েছে। সেক্ষেত্রে এই ঘটনাটি এখানেই সমাপ্তি করে দেওয়া উচিত। এইগুলো সার্কুলেশন করলে বিভিন্নভাবে সমস্যার সৃষ্টি হবে, সেটাই আমি অনুরোধ করব।
আচ্ছা, কিছু কিছু বিশিষ্ট,
এবং আমি আরেকটা কথা বলি, এই যে বার অ্যাসোসিয়েশন এই ইস্যুকে কেন্দ্র করে যে রেজলিউশনটা করেছিল সেক্রেটারি, সেই রেজলিউশনটা বৈধতা নেই, কারণ সেই রেজলিউশনে প্রেসিডেন্টের কোনো কনসেন্ট ছিল না এবং আদার মেম্বার যারা ছিল, majority member, executive committee member 10 জন, তাদেরও কোনো কনসেন্ট ছিল না।
executive committee member,
সেই জন্য দেখবেন ওই দিন সেকেন্ড হাফে একটা জেনারেল বডি হয় এবং কোর্ট যাতে অচল না হয়। এখানে ঘটনা হচ্ছে এখানকার একজন আইনজীবী মারা গেছেন গতকাল, আপনি শুনলেন, বিশিষ্ট আইনজীবী সে, এবং খুব দুঃখজনক ঘটনা।
হ্যাঁ, গতকাল মারা গেছে।
সেই মারা যাওয়ার পর আমাদের জেনারেলি হাইকোর্ট বারের যদি কেউ মারা যান কোনো আইনজীবী, তাহলে আমরা একটা not to attend করি, তার রেজলিউশন সার্কুলেট হয়। তো সেই সব ক্ষেত্রে উনি তখন কোর্টকে সচল করার চেষ্টা করেন এবং রেজলিউশন কোনো সার্কুলেট হয়নি। প্রথম কথাই আমি বিভিন্ন গ্রুপে দেখতে পাই যে কোথায় রেজলিউশন, কোনো রেজলিউশন আমরা এর আগেও অন্যান্য কমিটির নামে দেখেছি যে রেজলিউশন সার্কুলেট হয়, সেটা এই ক্ষেত্রে হয়নি। তো এইগুলো উদ্দেশ্য প্রণোদিতভাবে কোর্টকে যেহেতু অচল করে, আর আমরা চাই কোর্ট যেন সচল থাকে। এবং এই যে যেমন দুঃখজনক ঘটনা যে আইনজীবী মারা গেছেন, এইসব ইস্যুকে কেন্দ্র করে কোর্টকে তখন কোর্ট বন্ধ করার ব্যাপার বা not to attend করা, আমরা যেটা বলি not to attend করা উচিত, এবং তার রেজলিউশন এবং বারের উন্নয়নের জন্য তারা কি কাজ করেছে সেটা আমরা প্রশ্ন করতে চাই। এর আগের কমিটি, আমাদের যে কমিটি ছিল সেই কমিটি যথেষ্ট কাজ করেছে। আমার মনে হয় এইসব অন্যান্য ইস্যু নিয়ে এবং পুলিশ এবং একজন পুলিশ অফিসারের উপর ডিপেন্ড করে ওটা পুলিশ মহলকে আমরা দায়ী করতে পারি না, এটা আমার কথা। পুলিশ এবং আইনজীবী পারস্পরিক সম্পর্ক আছে, আপনি জানেন পুলিশ নিষ্ক্রিয়তার যখন মামলা হয়, আমি বিভিন্ন মামলায় পুলিশ নিষ্ক্রিয়তার মামলা করেছি, সেক্ষেত্রে আমরা দেখেছি পুলিশ অফিসারদের কোপারেশনটা তখন কিন্তু লাগে। যখন হাইকোর্টের অর্ডার হয়, নিশ্চয়ই পুলিশ কর্তৃপক্ষকে হাইকোর্ট নির্দেশ দেন বিভিন্ন মামলাতে, সেক্ষেত্রে আমি অনেক মামলাতেই গেছি এবং পুলিশের তরফ থেকে আমি অনেক সহযোগিতা পেয়েছি। তো সেই রকম পুলিশ একজন এবং যে পুলিশ অফিসার এটা করেছে সেটা তার তো আমি তীব্র প্রতিবাদ জানাচ্ছি, এইগুলো কাম্য নয় এইরকম। এবং একটা দিকেও দেখতে হবে যে আইনজীবীদেরও সংযম থাকা উচিত, যে একজন পুলিশ অফিসারকে বা অন্যান্য পুলিশ অফিসারদের যদি কেউ গালিগালাজ করে থাকে সেটাও কাম্য নয়। কারণ এটাই আমার অনুরোধ যেন এইরকম সার্কুলেশন না।
সুব্রতদা, এখানে কতগুলো প্রশ্ন উঠছে। আপনাদের এই কলকাতা হাইকোর্টে আগেই প্রবণতা ছিল না, এখন কিছু একটা ঘটলে সে শাসক পক্ষ বলুন বা বিরোধী পক্ষ বলুন, কিছু একটা যদি হয় বা কোনো আইনজীবীর ক্ষেত্রে কাউকে মেরেছে বা কারোর প্রতি বিরূপ মন্তব্য করেছেন বিচারপতি, সেক্ষেত্রে দেখা যাচ্ছে বারবার করে কোর্ট বয়কট করে দেওয়া হচ্ছে।
হুম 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 দেখুন, আইনজীবীদের বিরুদ্ধে যদি আমরা যদি আইনজীবীরা কোনো কালার না দেখে সবাই আমরা ইউনাইটেড থাকতে পারি এবং আইনজীবীদের স্বার্থ যেখানে যদি কোনো আইনজীবী কি করেন, সেটা যদি আমরা দেখি যে এটা ভ্যালিড রিজন আছে, তাহলে আমরা নিশ্চয়ই সেটাতে তাহলে সেই আইনজীবীর পাশে আমরা থাকবো।
এটা কি কাম্য?
এক্ষেত্রে যেটা করেছে সেই জন্য সব আইনজীবী কোনো এখানে কালার না দেখে এবং আইনজীবীর পাশে ছিলেন, তো সেক্ষেত্রে আমরা সেই আইনজীবীর পাশে থাকবো। এই আইনজীবীদের পাশে আমরা আইনজীবী, আমাদের একটা নিজেদের ইউনিটি আছে, এখানে কোনো কালার আসবে না, কোনো পলিটিক্যাল কালার এখানে আসবে না। কিন্তু আমি বলছি এই ম্যাটারটা যেহেতু ক্লোজ হয়ে গেছে, নিঃশর্ত উনি ক্ষমা চেয়েছেন এবং অলরেডি ওর এগেনস্টে প্রসিডিং স্টার্ট হয়েছে, তো সেক্ষেত্রে এই ম্যাটারটা এবার সার্কুলেশন করলে আমার মনে হয় কিছু কিছু আইনজীবী করছে নিজেদের রাজনৈতিক উদ্দেশ্য চরিতার্থ করার জন্য।
এক্স্যাক্টলি,
যেভাবে কোর্টকে অচল করে দেওয়ার ইস্যুটা হলো আমরা, এবং সেকেন্ড হাফে জেনারেল বডি হলো, তারপরে কোর্ট সচল হয়ে এবং অনেক কোর্টই খুব সুন্দরভাবে কোর্ট হয়েছে সেই। কারণ আমরা এখানে মামলা করতে আসি, একটা ভুলভাল ইস্যু নিয়ে যদি আমরা কোর্টকে নিশ্চয়ই ইস্যু থাকবে এবং আইনজীবী যেখানে মারা যাচ্ছেন সেক্ষেত্রে আমরা দেখলাম রেজলিউশন কোনো সার্কুলেট হলো না, দুঃখজনক, খুবই দুঃখজনক ঘটনা। সেইগুলো আমার অনুরোধ যেন বা বারকে উপযুক্ত পদক্ষেপ নেওয়া হয়েছে। বার অ্যাসোসিয়েশন।
আচ্ছা, এই ক্ষেত্রে আপনাদের তো দুটো দল, মানে দুটো মানে রাজনীতি বলা যেতে পারে কালারের ব্যাপার আছে, একটা হচ্ছে বিজেপি আর একটা তৃণমূল, মানে দুটো আলাদা আলাদা পদ, একজন সেক্রেটারি পদ সামলাচ্ছেন, একজন সভাপতির পদ সামলাচ্ছেন, এক্ষেত্রে তো দ্বন্দ্ব থাকবে, এই দ্বন্দ্বটাকে কি করে মেটাবেন?
না, সভাপতির কোনো কনসেন্ট ছিল না, ভালো করে বুঝুন।
আচ্ছা, সভাপতি,
প্রেসিডেন্টের কনসেন্ট এবং এক্সিকিউটিভ কমিটির 10 জন মেম্বার আছেন, তাদের কোনো কনসেন্ট ছাড়াই একটা রেজলিউশন পাস হয়ে গেল।
আচ্ছা,
তখন আমরা সেকেন্ড হাফে আমাদের সব মেম্বারদের অ্যাটেন্ড করা হলো এবং জেনারেল বডি করা হলো এবং জেনারেল বডিতে মেজরিটি মেম্বার কনসেন্ট দিলে কোর্ট সচল থাকবে, সেই জন্য কোর্ট আমাদের এবং আমরা কোর্ট হবে না, বেশিরভাগ কোর্ট সচল ছিল।
সেটা নিয়ে আবার সচল হয়েছে।
কেন এখানে জজ সাহেবরা মামলা শুনছেন, সেক্ষেত্রে আমরা একটা অযথা অন্যান্য একটা ভ্যালিড রিজন থাকবে, তাহলে তো আমরা কোর্টটাকে বন্ধ রাখবো, not to attend করবো। একজন আইনজীবী এবং এখানকার অনেক সিনিয়র আইনজীবীও বলেছেন যে এই যে মিডিয়া সার্কুলেশন যেগুলো হচ্ছে এটা ঠিক নয়, এগুলো কাম্য নয়।
কিন্তু বিশিষ্ট কিছু আইনজীবী বলছেন যে কোর্ট একদম বয়কট ছিল,
হ্যাঁ, সিনিয়ররা বলেছে নিশ্চয়ই।
হ্যাঁ হ্যাঁ।
আপনি কি মনে করছেন?
আমি একটাই কথা বলতে চাইছি, হাইকোর্ট ক্যালকাটা একটা মানে এই মানে যে জায়গাটা আছে, সেই জায়গাটা রাজনৈতিক দল নিয়ে কাজ করা যাবে না। এটা একদম মানে একটা নিউট্রাল ভাবে থাকতে হবে। মানে আমরা যে কোর্ট ডাউন করে আসছি, এটা নিজেই একটা মানে আমাদের আইডেন্টিটি, সেটা নিয়ে কোনো দলকে নিয়ে বা কিছুকে নিয়ে একটা মানে এই দল ওই দল এই পার্টি ওই পার্টি নিয়ে এটা আমাদের এই গ্রহণ কোর্টটা নিয়ে আর এটা মানে এই সম্মানটা আমি ছাড়তে চাইছি না। সেই জন্য আমার খুবই দুঃখ হচ্ছে যে এই পুলিশটা মানে যে যার পুলিশ যা অ্যাডভোকেট সঙ্গে যেটা যে ঘটনাটা হয়েছে সেটা খুব ভালোভাবে আমরা কোর্টে গিয়ে ওটা একদম মিট হয়ে গেছে, ফার্স্ট অফ the শেষ, কিন্তু আবার নেক্সট ডে দেখছি ওটা ভিডিওটা সার্কুলেট হয়ে যাচ্ছে, সেটা নিয়ে আমার খুব দুঃখ। কেন ওরা তো একটা মান সম্মান আছে, আমাদের একটা মান সম্মান আছে, সেটা ওরা নিজেই আবার উনি নিজেই এবার মানে যার থেকে হয়েছে, যে অ্যাডভোকেট হয়েছে, ও নিজেই বলেছে কি না এটা আমার কনসার্নে হয়নি, সেটা নিয়ে এটা ভিডিওটা সার্কুলেশনটা ক্লোজ করতে হবে, সেটাও নিজেই বুঝতে পেরেছে।
উনি নিজেই কমপ্লেন করছে, এটা ক্লোজ করো, মানে সার্কুলেশন।
কেন উনিও আইনজীবী একটা লোক, আর উনি তো মানে যে জায়গাটা হয়েছে সেটা তাহলে উনি ওনার জন্য হয়নি, সবাইকে হয়েছে, সেটাও উনি বুঝতে পেরেছেন। সেই জন্য আবার উনি চাইছেন কি এটা ভিডিওটা সার্কুলেটটা আমি করবো।
সৌগত, আমার শেষ প্রশ্ন যেটা হচ্ছে, ধরুন এই জিনিসটা যেটা হচ্ছে একটা শ্রেণীর লয়াররা করছে, যদি এইরকমই বিরোধী ক্ষেত্রে হতো, মানে অন্যর ক্ষেত্রে হতো, তখন কি আপনারা এটাই প্রোটেক্ট করতেন?
আমরা সব আইনজীবী, আমি তো জানেন আপনি হাইকোর্টের যখন আমি কমিটিতে ছিলাম, আমি ভ্যাকসিনেশন থেকে সবকিছু আমার নিজের স্টেপে আমি করেছি। আমি বা আমাদের টিম সবসময় আইনজীবীদের পাশে আছে। সেখানে কোন দল, যে কোনো আইনজীবী সমস্যায় পড়ুক, এখানে কোনো কালার আসবে না, কোনো পলিটিক্যাল কালার এখানে আসবে না।
এক্স্যাক্টলি।
সেই জন্য আমরা সবসময় আইনজীবীদের পাশে আছি। জেনুইন কজে আমরা সবসময় আইনজীবীদের জন্য লড়বো, জেনুইন কজ। কারণ আমি বলছি এই ঘটনার সমাপ্তি হয়ে গেছে অলরেডি, সে নিঃশর্ত ক্ষমা চেয়েছে, তার এগেনস্টে প্রসিডিং স্টার্ট হয়েছে। তারপরে যারা এই সার্কুলেশনটা করছে তারা রাজনৈতিক উদ্দেশ্য চরিতার্থ করার জন্য করছে, তাদের নিজস্ব ভোট ব্যাংক বাড়ানোর জন্য করছে।
আর আমরা নিজেই ছিলাম সকাল থেকে পুরো 5টা অবধি।
এবং আইনজীবী এবং পুলিশের পারস্পরিক সম্পর্ক, আমি তো বললাম পুলিশ নিষ্ক্রিয়তার মামলা করতে গেলে আমরা যখন হাইকোর্টের অর্ডার পাই, আমরা সেখানে পুলিশের সহযোগিতাও আমরা কাম্য। কারণ পুলিশ, আমি আমার মামলার ক্ষেত্রে দেখেছি পুলিশ অফিসাররা অনেক কোঅপারেশন করে। একজন অফিসারের যে হেনস্থা করেছে আইনজীবী, তার জন্য গোটা পুলিশ মহলকে আমরা দায়ী করতে পারি না। আমাদের পারস্পরিক সম্পর্ক মেনটেন করে সবকিছু দেখতে হবে। আমার একটাই অনুরোধ, এইরকম সার্কুলেশন যেন বন্ধ করা হয়। ঘটনাটা অলরেডি ক্লোজ হয়ে গেছে, এরকম ঘটনার যেন পুনরাবৃত্তি না হয়, এটাও আমি পুলিশ প্রশাসনকে অনুরোধ করব।
একদমই একদমই তাই, লয়ারদের সাথে এবং পুলিশ কর্তৃপক্ষদের সাথে কিন্তু সম্পর্ক সুমধুর হওয়া উচিত। কিন্তু তারপরেও দেখা যাচ্ছে যেটা ক্লোজ হয়ে গেছে, যেটা বন্ধ হয়ে গেছে, চ্যাপ্টার ক্লোজ, তারপরেও সেটাকে নিয়ে যেন একটা প্রচার করা হচ্ছে এমন ভাবে যাতে সেটাকে জিয়ে রাখার একটা চেষ্টা, প্রবণতা, এই জিনিসটা কিন্তু চলছে। এটা একটা ভোট ব্যাংক বাড়াবার একটা প্রবণতা। কিন্তু আমরা মনে করি যে কলকাতা হাইকোর্টের যে মানে গরিমা, সেটা যাতে নষ্ট না হয় এবং সেই দিকে তাকিয়ে সব পক্ষ, মানে পুলিশ পক্ষ, আইনজীবী মহল, সবার এগিয়ে আসা উচিত এবং এই ধরনের কোনো অন্যায় হলে প্রতিবাদ হোক, কিন্তু সেটা নিয়ে যাতে কোনো মহলই যাতে সেটাকে নিয়ে কোনো রকম হইচই করে সেটাকে নষ্ট করে দেওয়া, সেটা যাতে কখনো না হয়। এটাই আজকে সৌগত দাস থেকে শুরু করে যারা আইনজীবীরা আছেন এই মুহূর্তে আমাদের সাথে, তারা কিন্তু এটাই কাম্য করছেন এবং সেটাই দর্শক আপনাদের সামনে তুলে ধরলাম।
মেজাজ।
এবং এটা একটা গুরুত্বপূর্ণ সেন্সিটিভ মানে আলোচনা আপনাদের সামনে করলাম এবং এই যে প্রতিবাদ হচ্ছে, এই প্রতিবাদটাও কিন্তু একটা সেন্সিটিভ, সেই কারণেই আপনাদের সামনে তুলে ধরলাম। এবং আপনাদের যা কমেন্টস আছে অবশ্যই আপনারা কমেন্ট করবেন আর দেখতে থাকুন পরবর্তী সংবাদ, সংবাদ আবির্ভাবে। আমার নাম বিশ্বজিৎ পাল, সংবাদ আবির্ভাবের জন্য।